হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো কটনের উপর অনেক আরামদায়ক। হ্যাঁ, এখানে জামদানি প্রিন্ট আছে এবং আপনার ব্লক প্রিন্টের স্টাইলিশ কিছু কটন ড্রেস, যেগুলো বাইরে পরে যেতে পারবেন, ঘরেও পরতে পারবেন। তো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে, দেখেন কটনের উপর, ফুল অফ কটনের উপর থাকছে। এই যে এরকম থাকছে প্রিন্টটা, জামাটা থাকছে, ফ্রন্ট ব্যাক সেম থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নাটা বিশাল বড় থাকবে, নামাজ ওড়নার মতো দুপাট্টা থাকবে। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। হোলসেল করতে পারবেন, এক পিসের ক্ষেত্রে এই দামই থাকবে, পুরো বাংলাদেশে নিতে পারবেন। এই যে একটা কালার থাকবে, ঠিক আছে। এখন যেটা দেখাবো ব্লু কালার, অনেক সুন্দর থাকবে কিন্তু, ব্লুর উপর ব্লু অনেক সুন্দর দেখেন, হোয়াইটের এবং হচ্ছে অনেক ইট কালারের কম্বিনেশনে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় থাকবে, বিশাল বড় নামাজের দুপাট্টা থাকছে, দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
যেটা একটা কালার থাকবে যে হোয়াইটের মধ্যে রাইট, প্যান্টটা হোয়াইট থাকবে। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন পার্পেলের উপর, লাইট পার্পেলের উপর থাকবে, পিঙ্কের কম্বিনেশন, অনেক সুন্দর থাকবে কিন্তু। এটা আমরা একটা অফার দিব, লুটপাট সেল অফারে। কত?
চারশো আশি।
যেটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টটার মধ্যে প্রিন্ট থাকবে। ওড়নাটা অনেক সুন্দর দেখেন, এই যেটা অনেক সুন্দর একটা কালার আছে দেখেন, মিন্ট কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এখন দেখাবো খালিফার অসাধারণ একটা ড্রেস, পুরো ড্রেসটা জুড়ে থাকবে হচ্ছে যে এরকম, ওয়াও অনেক সুন্দর থাকবে কিন্তু। হুম, জেড ব্লু কালারের উপর থাকছে, অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় থাকবে। হোলসেল রিটেল অলসো অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এই যে একটা থাকছে অনেক সুন্দর জলপাই কালার। এখন দেখাবো অনেক সুন্দর দেখেন, হুম, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সফট, অনেক বড়ের মধ্যে থাকবে, চন্ডির স্টাইলে থাকবে। ওকে, যে ইয়েলো শেডের মধ্যে থাকছে। এটা তো আরো সুন্দর থাকবে দেখেন, সি গ্রিন কালারের উপর গোল্ডেন গ্লিটারি প্রিন্ট থাকবে, ঠিক আছে। এটা প্যান্ট থাকবে, এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু জামাগুলো, যেটা কালার হচ্ছে যে একটা কালার। হুম, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, আপনার হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্ট, যে প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা, লম্বা স্ট্রেপের উপর থাকছে। হুম, এটা রেড কালার থাকবে এটা। হুম, এখন যা দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো আপনাদের সুবিধার জন্য। ওয়াও, ঠিক আছে, হোয়াইটের মধ্যে জেড ব্লুর স্ট্রেপ, এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে কিন্তু। হুম, এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক। হুম, ওয়াও, সিবিট কালার থাকছে, অনেক সুন্দর থাকছে জামদানি প্রিন্টের উপর। এটা প্যান্ট থাকবে, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি,
যা নিবেন আজকে সব থাকবে চারশো আশি টাকা। দেখেন হিউজ পরিমাণ আপনাদের জন্য প্রোডাক্ট কালেকশন করেছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা অনেক সুন্দর অ্যাশ কম্বিনেশনের উপর থাকবে। এটার প্রিন্ট একটু ডিফারেন্ট থাকবে দেখেন, অনেক সুন্দর কলা পাতার উপর অনেক সুন্দর জিগজ্যাগ করা থাকবে, নিচে দামান পোষণও জিগজ্যাগ করা থাকবে, প্রিন্টটাই থাকবে জিগজ্যাগের উপর। এটা হাতার কাপড় থাকছে, এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা অনেক বড় থাকবে, হোয়াইট কম্বিনেশনের উপর কলা পাতার আপনার ডিজাইন থাকছে, অনেক সুন্দর লাগবে পরলে, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস আমরা দিয়ে দিলাম মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি,
যে এখন যেটা দেখাবো অনেক সুন্দর থাকবে। হুম, জেড ব্লুর উপর হোয়াইটের অনেক সুন্দর একটা কম্বিনেশন, এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। হোলসেল অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে অনেক সুন্দর একটা চকলেট কালার। হুম, এটা পার্পেলের উপর থাকছে, এটা হচ্ছে হাতা, আর নিচেরটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে কত?
চারশো আশি,
চারশো আশি টাকা। যা নেবেন সব লুটপাট সেল অফার চলছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট থাকবে, এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। তো আপনারা যে আগে আসবেন সে কিন্তু লুটপাট সেলগুলো নিতে পারছেন। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা অনেক সুন্দর সিভিট কালারের উপর থাকছে, অনেক সুন্দর কিন্তু। এই যে প্যান্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের উপর ইয়েলো কম্বিনেশন থাকবে। এই প্রিন্টটা অনেক সুন্দর ছোট ছোট কলকা শেপের উপর থাকছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্ট। চারশো আশি টাকা। ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্লিজ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে কিন্তু, মাঝখান দিয়ে অনেক সুন্দর ডিজাইন। এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে জেড ব্লুর উপর থাকছে, অনেক সুন্দর কিন্তু কম্বিনেশনটা। এটা ওড়না, এটা প্যান্ট, এটা হাতা। হুম, চারশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো অনেক সুন্দর থাকবে, পার্পল, হ্যাঁ লাইট পার্পলের উপর ডিপ পার্পল কম্বিনেশন। এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ফ্লাওয়ারগুলো জাস্ট ওয়াও লেভেলের সুন্দর। হুম, এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর ডিপ ম্যাজেন্টার উপর জেড ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে হাতা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা করে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা মিন্ট কালারের উপর, মনে হচ্ছে ফুলগুলো একদম তাজা, ঠিক আছে, বাগান থেকে পেরে নিয়ে এসেছে, এত সুন্দর। তো এই যে এই সুন্দরটা স্ট্রেপের উপর থাকছে, নিচে থাকবে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট। এটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি কত?
চারশো আশি
চারশো আশি টাকা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম হুম ওড়না, এটা প্যান্ট, এটা হাতা, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অনেক সুন্দর একটা সুন্দর মনের মতো একটা জামদানি প্রিন্টের উপর অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
চারশো আশি।
চারশো আশি টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে।
ওয়াও, হুম, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে, জামদানি প্রিন্ট স্টাইলের থাকবে। এটার প্রাইস আমরা চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি। এখন দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। সবগুলি বড় ওড়না থাকবে, নামাজি ওড়না। তো চলে আসবেন জেআর ফ্যাশনে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বিরাশি নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল সিক্স। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।